Guys, welcome back to my channel Sangita Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। এদিকে দেখো
ওয়েদারটা কিন্তু কত সুন্দর, দেখো তো মেঘলা মেঘলা ওয়েদার। হ্যাঁ চলো বন্ধুরা, আজকে কিন্তু ফার্স্ট সকালে ভিডিও বানিয়ে নিলাম। দেখো স্ট্যান্ড নিয়ে কিন্তু ভিডিও বানিয়েছি অলরেডি, তোমরা এই ড্রেসে ভিডিও তোমরা দেখেই ফেলেছো। তারপরে দেখো আমি যখনই রাস্তায় এসেছি তখনই বৃষ্টি হয়েছে। দেখো রাস্তাঘাট পুরো ভিজে ভিজে, বেশ সুন্দর লাগছে, কিন্তু সবসময় তো ভালো লাগে না বৃষ্টি, তাই না? আর এদিকে আজকে রোববার, মাংস কিনতে চলে গেছিলাম, মাংস দোকানে খুবই ভিড় ছিল। দেখো মাংস কিনে এনেছি। প্রথমে আমার বনুকে পাঠিয়েছিলাম, বাট ও মাংস কিন্তু পায়নি, তাই আমাকে যেতে হয়েছে। দেখো এদিকে কিন্তু মাংসের আলুটা কিন্তু আমি ভেজে নেব। প্রথমে তেল দিয়ে হালকা একটু হলুদ গুঁড়ো দিয়েছি, দেওয়ার পরে কিন্তু লাল লাল করে আলুটা চিকনিভাবে ভেজে নেব। দেখো আকাশটা কত মেঘলা করেছে। আর জানো তো পাশের পাড়ার কয়টা বাচ্চা, কয়টা কি অনেকগুলো হবে হয়তো, আর আমার বোন হচ্ছে রথে, উল্টো রথে, রথে হচ্ছে ঘুরেছিল, ওদের সঙ্গে গিয়েছিল, রথ টেনেছিল। তো যাই হোক, তাই জন্যে আর কি নিমন্ত্রণ বলবো না, ওরা সবাই মিলে না যা টাকা উঠেছে বা কিছু মাংস করবে আর ভাত করবে, হয়তো ওরা খাবে, তার জন্য আমি চাল আলু সব দিয়ে দিয়েছি। আজকে দুপুরবেলা খাবো বলতে আমি একাই খাবো কিন্তু। দেখো লাল লাল করে আলুটা কিন্তু ভেজে নিয়েছি। এবার কড়াইতে ভালো করে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজার পরে আদা রসুন শিলে একটু বেটে রেখেছি, সেটাও ভালো করে দিয়ে দেবো। এদিকে দেখো ভাতও চাপিয়ে দিয়েছি। আর এই যে মশলা কিন্তু প্রায় কষানো হয়ে এসছে, ঠিক আছে। এর সঙ্গে অনেক রকম মশলা পড়েছে কিন্তু এতে, ঠিক আছে। কালার মশলাটা আজকে দিইনি, পাতলা করে ঝোল করব মাংসের। চলো মশলাটা কষানোর পরে কিন্তু আমি চিকেনটা পুরোটা কিন্তু দিয়ে দেবো। দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নেব। আজকে মাংসটা একটু বেশি বেশি লাগছে, জানি না কেন। সো যাই হোক চলো, যেমন টাকা, আমি তো আর বিনা পয়সায় নিচ্ছি না, তাই না?
সো গাইস দেখো, আলুটাও দিয়ে দিলাম। মাংস কষাতে কষাতে আলুও প্রায় সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে টিপ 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 করে বৃষ্টি হচ্ছে। দেখো পাতলা করে ঝোল, উফ। না না, তোমরা ভিডিওতে দেখতে পাবে আমার বনু খাচ্ছে, তবে ও যাওয়ার আগে রান্না ওদের দেরি হচ্ছিল, কয় গাল দু গাল মতো গালে দিয়েছিলাম, ও সেটাই খাচ্ছিল আর কি, খেতে চায়নি, আমি জোর করেছি যে না রান্না হয়ে গেছে দুগাল খেয়ে নে। তো দেখো ও খাচ্ছিল কিন্তু, আর ও এমনি থেকেও খেতে চায় না, তাই ওর শরীর এইরকমই হাল। সো চলো বিকাল হয়ে গেছে, আর আজকে সন্ধ্যাবেলা খাবো বলতে এই যে একটু আটা ময়দা মাখিয়ে নিয়েছি, ভালো করে তেল চপচপে করে এরমভাবে পরোটা করে নিয়েছি, আর এই যে তরকারি মাংসের সাথে এক পিস পেঁয়াজ। চলো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। চলো bye bye, tata, good night.